আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজিয়ে ওনার লগে আছি I Iftekhar নতিশন। শুরুতেই সাইসুম পুরো Chittagong জুড়ি কি কি আছিল গরম গরম খবর কিন। ওসিরে হত্যার হুমকি দেওয়া ছোট সাজ্জাদর সাত দিনের রিমান্ডত, দশ দিনের মধ্যে ছাড়াই আনার ঘোষণা তার বউর। দেশত বছরের প্রথম তাপপ্রবাহ বয়গি। আন্তর্জাতিক মানের নির্বাচন দেখতে চাই ইইউ সিইসি। রাজনৈতিক হয়রানিমূলক ছয় হাজার দুইশো দুয়া মামলা প্রত্যাহারের সুপারিশ। শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদরে গ্রেপ্তার করছি পুলিশ। শনিবার ডাহাত বৌলইরে একখান শপিং মলত কেনাকাটা করতে গেলি এটা তারে গ্রেপ্তার করা হয়। আজ রোববার তারে আদালতত হাজির করে জিজ্ঞাসাবাদের লাই রিমান্ডের আবেদন করে পুলিশ। তার আদালতত সাত দিনের রিমান্ডও মঞ্জুর হয়। বিস্তারিত সন সহকর্মী তাফিম আলমগীরের প্রতিবেদনত।
আমি শুধু হচ্ছে আর পের উদ্দেশ্যে ইয়ান হইতাম চাই তুই মা দেশের কুরতালে তুই আনি আনি করে হইতাম তোর অক্সিজেন মরণ মধ্যে ইয়ার সাথে তোর রাজি হইলে কি?
আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো।
বায়েজিদ থানার ওসিরে ফেসবুক লাইভত আইয়েরে হত্যার হুমকি দৈন্য সেই ছোট সাজ্জাদ অবশেষে পুলিশের হাতত আটক হইয়ে। মার্চের ষোলো তারিখ রবিবার উগ্র সংবাদ সম্মেলন করি Chittagong মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার এই তথ্য জানাইয়ের হয়, বড় সাজ্জাদর আশ্রয় প্রশ্রয়ে ছোট সাজ্জাদ বিভিন্ন অপরাধ কর্মকাণ্ড করত।
Chittagong মহানগরের শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ, যার নাম, দুবাই প্রবাসী আরেক সাজ্জাদ আছে, বড় সাজ্জাদ, সেও Chittagong এর লোক। এই দুবাই প্রবাসী সাজ্জাদের আশ্রয় প্রশ্রয় থেকে সে এখানে এই চাঁদাবাজিগুলো এবং বিভিন্ন ধরনের হত্যাকাণ্ড এবং যত রকমের অ্যাট্রসিটি আছে Chittagong শহরে নর্থ ডিভিশন কেন্দ্রিক তার ইয়ে ছিল, কর্মকাণ্ড ছিল।
তিনি জানাই, ছোট সাজ্জাদ ওরফে বড়ির নাতি সাজ্জাদ ডাহার উগা শপিং মলত তার বউরে লইয়েরে শপিং করতে গেলে পুলিশ তারে শনাক্ত করি এবং তাৎক্ষণিক অভিযান চালাইয়েরে গ্রেফতার করে।
গতকাল রাত্রে আটটার দিকে এই যে দুর্ধর্ষ শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ, সে তার স্ত্রীকে নিয়ে সে শপিং করতে গিয়েছে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে, এবং সিএমপির একটা টিমও ঢাকায় সে এনে রেখেছিল আগের থেকে, কারণ ইন্টেলিজেন্স ছিল যে এই, এই লোকটা ঢাকায় এই সময় এখানে থাকতে পারে। সিএমপির একটা টিম আগের থেকেই ওর সাথে ঢাকায় অবস্থান করছিল। যখন এটা ইনফরমেশন যখন কনফার্ম হয় যে না ঠিক আছে, লোকেশন পিন পয়েন্টেড, তখনই তারা ওইখানে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে গিয়ে তাকে গ্রেফতার করে। কারণ Chittagong এর লোক, ও দেখে চিনে ফেলছে, পালানোর চেষ্টা করেছে। আমার সিএমপির লোকগুলো সাদা পোশাকে ছিল, তারা তাকে তারা জাপটে ধরে ফেলেছে।
গত ডিসেম্বরের পাঁচ তারিখ অক্সিজেন মোড়ত পুলিশ তারা গ্রেফতার করতে গেলে তে আতর্য ফাতর্যা গুলি মারি ধাই যায়। এই ঘটনার দুই পুলিশ সদস্য সহ মোট চারজন গুলিবিদ্ধ হয়। তার কিছুদিন পর ফেসবুক লাইভত আইরে বায়েজিদ বোস্তামী থানার ওসিরে হত্যার হুমকিও দেয় এই অস্ত্রধারী শীর্ষ সন্ত্রাসী।
বায়েজিদ থানার বর্তমান ওসি, তার সে এই সাজ্জাদকে ধরার যে আমাদের প্রচেষ্টা ছিল, সে প্রচেষ্টায় তার একটা বড় কন্ট্রিবিউশন ছিল। এটা জানার পরে এই সাজ্জাদ ভিডিওতে লাইভে এসে এই বায়েজিদ থানার বায়েজিদ থানার ওসি ওসিকে প্রকাশ্য দিবালোকে সে সে আপনার লাঞ্ছিত করার হুমকি দেয়।
ছোট সাজ্জাদ দীর্ঘদিন ধরেই Chittagong এর অপরাধ জগৎ নিয়ন্ত্রণ করিয়াইয়ে। তার বিরুদ্ধে Chittagong মহানগর ও জেলার বিভিন্ন থানাত হত্যা, ছিনতাই, ছাদাবাজি ও অস্ত্র আইনে মোট পনেরো মামলা আছে। এছাড়াও তে আলোচিত বায়েজিদ বোস্তামী থানার ডবল মার্ডার মামলার প্রধান আসামি।
প্রকাশ্যে অস্ত্র নিয়ে সে তার দলবল সহ সব কয়টা লোক সে সহ অস্ত্রশস্ত্র নিয়ে এসে চাঁদাবাজি করত। তার বিরুদ্ধে Chittagong জেলা এবং Chittagong মহানগরী মিলিয়ে মোট পনেরোটি মামলা বর্তমানে তদন্তাধীন আছে।
এন্দি ছোট সাজ্জাদরে যারা ধরাই দিয়ে তারারে হুমকি দিয়ে রে ফেসবুকের মধ্যে উগা ভিডিও সাজ্জে ছোট সাজ্জাদর বউ শারমিন আক্তার তামান্না।
হ্যাঁ, আমার জামাই গতকালকে রাতে অ্যারেস্ট হয়েছে। এটা নিয়ে তো হাই উল্লাস করার কিছু নাই, ঠিক আছে? মামলা যখন আছে অ্যারেস্ট হবেই। এগুলা নিয়ে এত টেনশন করে দুঃখ প্রকাশ করে কান্নাকাটি করার কিছুই নাই। আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না।
আদালত সূত্রে জানা গিয়ে চাঁদগাঁও থানার উগা হত্যা মামলায় সাজ্জাদরে চোদ্দ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। শুনানি শেষে আদালত সাত দিনের রিমান্ড মঞ্জুর করে।
দেশের হোয়াক্কান জেলার উদ্দি বয়ে গিয়ে মৃদু তাপপ্রবাহ, এতে হষ্টবের্গি রোজাদার। চৈত্রের শুরুতেই গরম বাজি রাজধানীর ডাহাত। এই অবস্থায় আগামী হাল সোমবারও চলিব। এরপর হালকা বৃষ্টির মধ্য দিয়ে কিছুটা স্বস্তি হবে বলে জানাই আবহাওয়া অধিদপ্তর। বিস্তারিত ভিডিও।
দেশের হয়েকান জেলার উদ্দি বৈজার মৃদু তাপপ্রবাহ, আর এই তাপপ্রবাহের কারণে রোজাদারের হষ্ট বাজ্যি। চৈত্র শুরুতে গরম বাজ্যি রাজধানী ঢাকা সহ অন্যান্য বিভাগীয় শহরত। আগামী হইলেও এই তাপপ্রবাহ অব্যাহত থাকিব বলে জানাই আবহাওয়া সূত্রে। এরপর হালকা বৃষ্টির মধ্যে কিছুটা স্বস্তি হইব বলে জানাই আবহাওয়া অধিদপ্তর।
আবহাওয়া অধিদপ্তর তথ্য অনুযায়ী আজ রবিবার দেশত এবছরের প্রথম তাপপ্রবাহ শুরু হই। রাজশাহী, পাবনা, কুষ্টিয়া, সিরাজগঞ্জ, রাঙ্গামাটি জেলার অধি মৃদু তাপপ্রবাহ বইজার। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা আছিল সাতত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, রেকর্ড হই কুষ্টিয়াত। অন্যফালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা উনিশ ডিগ্রি সেলসিয়াস আছিল সিলেটত। দ্বিতীয় সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয় রাজশাহীত, আর ডাহার সর্বোচ্চ তাপমাত্রা আছিল চৌত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তর জানাই আগামী হাইলেও মৃদু তাপপ্রবাহ চলিব, এরপরে হালকা বৃষ্টি হইব, এতে তাপমাত্রা আবার স্বাভাবিক হয়ে আইব। আবহাওয়া অধিদপ্তর জানাই গত বছরের তুলনায় এবার তাপমাত্রা কম। সচরাচর এপ্রিল মাসের সর্বাধিক তাপমাত্রা থাকে, তবে এবার গত বছরের তুলনায় এপ্রিলে তো তাপমাত্রা কম থাকবে বলে আশা করা যায়। C plus TV, Chittagong.
প্রধান নির্বাচন commission C C A M M Nasir Uddin হয়ে আগামী আগামীতে আন্তর্জাতিক মানের উগ্র নির্বাচন দেখতে চাই ইউরোপীয় ইউনিয়ন ইউএ। আজকে রোববার রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনত ইউরোপীয় ইউনিয়নের পাঁচ সদস্যের প্রতিনিধি দলের বৈঠকত এই সব হয় এবং সংবাদ এবং বৈঠক শেষে সাংবাদিকরা হয়। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
What does it mean? আমরা তো কোনো কিছু লুকিয়ে ছাপিয়ে করতেছি না, আমরা যা করছি একদম ট্রান্সপারেন্ট ওয়েতে করছি।
প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরুদ্দিন হই আগামী একখান আন্তর্জাতিক মানের নির্বাচন চাইতে চায় ইউরোপিয়ান ইউনিয়ন। এই ব্যাপারে নির্বাচন কমিশনও প্রতিশ্রুতিবদ্ধ। এডে তারার হন দ্বিমত নাই, পাশাপাশি তারা নির্বাচনত কারিগরি ও আর্থিক সহায়তা দিতে চায়। আজকে মার্চের ষোলো তারিখ রবিবার রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনত ইউরোপীয় ইউনিয়নের পাঁচ সদস্যের প্রতিনিধি দলের বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা হই সিইসি। বৈঠকত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার ও ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ সহ ঊর্ধ্বতন কর্মকর্তা উপস্থিত আছেন। এই সময় নাকি সিইসি হই ইইউ মূলত জানতে চাইতে আগামী নির্বাচনও তারার প্রস্তুতি কি বাজেট হতো, নির্বাচন সুষ্ঠু করতে হলে কি কি প্রয়োজন, আরা হই বাজারত কোনো সমস্যা নাই, অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে সব প্রস্তুতি আরা জানায়। সিসি আরো হই
ওনারা চায় যে আন্তর্জাতিক মানের একটা নির্বাচন দেখতে চান, যেটা আমরা তো প্রতিশ্রুতিবদ্ধ, আমরা প্রতিশ্রুতিবদ্ধ, এখানে আমাদের তো দ্বিমত নাই। ওনারা free fair free fair credible election চান, যেটা আমাদেরও ওয়াদা, এবং আমরা তো খুব ট্রান্সপারেন্ট ওয়েতে কাজ করছি।
এক প্রশ্নের জবাবে সিসি হই অতীতে যা হই বুলি যান, ইয়েন বর্তমান দয়া করি confine to the current situation, ব্যাকুণে যাতে সঠিকভাবে দায়িত্ব পালন করিতে পারে এই পরিবেশ আরা তৈরি করে দিন।
Please forget the past, অতীতে যা হয়েছে এটা ভুলে যান, এটা বর্তমান। আপনারা please confine to the current situation. আমরা আমরা তো অতীতের মতো কাজ করতে কাজ করবো এমন তো বলি না কোথাও। অতীতেরটা ভুলে যান, আপনারা বর্তমান নিয়ে থাকেন। আমরা ইনশাল্লাহ সবাই যাতে সঠিক দায়িত্বটা।
সরকারত্ব এই পর্যন্ত ছয় হাজার দুইশো দুই রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহারের সুপারিশ করা হয়। রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ত এক সংবাদ বিজ্ঞপ্তিত এই তথ্য জানানো হয়। বিস্তারিত ভিডিও।
সরকারতুন এ পর্যন্ত ছয় হাজার দুইশো দুই রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহারের সুপারিশ করা হয়। রবিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গঠিত এই সংক্রান্ত কেন্দ্রীয় কমিটি মাঠ পর্যায়ে উপস্থাপিত ছয় হাজার দুইশো পঁচানব্বই মামলা পরীক্ষা নিরীক্ষা করে এ পর্যন্ত ছয় হাজার দুইশো দুই মামলা রাজনৈতিক হয়রানিমূলক বিবেচিত হলে প্রত্যাহারের সুপারিশ করছে। বিজ্ঞপ্তি থোয়াই মাঠ পর্যায়ের কমিটির ফৈন্য প্রস্তাব বিবেচনার লক্ষ্যে ইতিমধ্যে কেন্দ্রীয় কমিটি আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টার সভাপতিত্বে আষ্ট্র সভাত মিলিত হই। এসব সভাত কেন্দ্রীয় কমিটির কাছে ছ হাজার দুইশো পঁচানব্বই মামলা প্রত্যাহারের প্রস্তাব উপস্থাপিত হয়। বিগত সরকারের ষোলো বছরে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে রাজনৈতিক হয়রানির উদ্দেশ্যে রুজুকৃত মামলা আইন প্রত্যাহারের নিমিত্ত বর্তমান অন্তর্বর্তী সরকারের পক্ষে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক মন্ত্রণালয় পর্যায়ে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টারে সভাপতি করে কেন্দ্রীয় কমিটি ও মাঠ পর্যায়ের যাচাই বাছাইয়ের নিমিত্তে জেলা ম্যাজিস্ট্রেটের সভাপতি করে দুয়ো কমিটি গঠন করা হয়। ইনলদি আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টার সভাপতি ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিবরই সদস্য রাখি সাত সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় কমিটি। জেলা ম্যাজিস্ট্রেটের সভাপতি করে পুলিশ সুপার এবং পাবলিক প্রসিকিউটরের সদস্য রাখি চার সদস্য বিশিষ্ট জেলা পর্যায় কমিটি। মাঠ পর্যায়ের কমিটি কর্তৃক যাচাই বাছাইয়ের পর বিভিন্ন জেলার জেলা ম্যাজিস্ট্রেট এবং আইন ও বিচার বিভাগের সলিসিটরের কার্যালয় কর্তৃক মামলা প্রত্যাহারের প্রস্তাব কেন্দ্রীয় কমিটির বিবেচনায় পাঠানো হয়। প্রসঙ্গত, নিরাপরাধ ব্যক্তি এবং রাজনৈতিক নেতা কর্মীদের অনর্থক হয়রানিত্বন পরিত্রাণ দিবেল্লাই স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে গৃহীত এই কার্যক্রম চলমান থাকিব বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানানো হয়।
বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী হইয়ে দেশত অশান্তি গল্লি গড়ের মা বোন হলো খোদার হদ দে আর ওনারা সমাজের অরাজকতা রোধে এগিয়ে আইন। পনেরোই মার্চ শনিবার বিকেলে রাউজান সরকারি কলেজের মাঠত রাউজান উপজেলা ও পৌরসভা বিএনপির অঙ্গ সংগঠনের ব্যবস্থাপনায় আয়োজিত দোয়া ইফতার মাহফিলত প্রধান অতিথির বক্তব্য এসব হতা হয়। তাই বিস্তারিত সন প্রতিবেদন।
বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী হই দেশত অশান্তি হলি গড়ের মা বোনলে খোদার হর দেয় অনারা সমাজের অরাজকতা রোধ করিবেল্লাই আগাই আইও।
আরা বেগুন আরা ইজ্জত ফিরি পেতাম চাই, আরা সম্মান আরা ফিরি পেতাম চাই। অন্যান্য মধ্যে যারা ঈশ্বর মা বোনল গরত মধ্যে বই রই ইউনা গিয়ে দেশের অশান্তি দিয়ে খোদার হর দেয়, এই খোদার হর তুন অনাত্মা রক্ষা বহন করিব।
মার্চের পনেরো তারিখ শনিবার বিকালে রাউজান সরকারি কলেজ মাঠত নাকি রাউজান উপজেলা পৌরসভা বিএনপি এবং অঙ্গ সংগঠনের ব্যবস্থাপনায় আয়োজিত দোয়া এবং ইফতার মাহফিলত প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা হয়।
ভোট আজিয়ে আছে খালি নাই, এই দেশ তো চাইব, এই রাউজান চাইব, এই রাউজান মানে শান্তির খুবই প্রয়োজন। গত শূন্য জিন ঘুরে গিয়ে এই ইনের পুনরাবৃত্তি তো নসন দোহাই লাগে, দোহাই লাগে। ওনার বেগুনে অপরের দিকে তাকাইয়ারে এই দেশটার সুন্দর করিবার চেষ্টা করো।
রাউজান উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক দোয়া ও ইফতার মাহফিলের আয়োজক কমিটির আহ্বায়ক সাবেক ইউপি চেয়ারম্যান নুরুল হুদার সভাপতিত্বে সভাত স্বাগত বক্তব্য রেখে আয়োজক কমিটির সদস্য সচিব ও পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক।
পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাই
আজকের সভার প্রধান অতিথি আলহাজ গিয়াসউদ্দিন কাদের। এখানে বক্তব্য দেওয়ার আমি সবার কাছে পরিচিত।
উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজলের সঞ্চালনায় মাহফিলত বক্তব্য রেখে Chittagong উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী, রাউজান উপজেলা জামায়াত ইসলামীর আমির শাহজাহান মঞ্জু, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমদ মেম্বার, Chittagong উত্তর জেলা বিএনপির শিক্ষা বিষয়ক সম্পাদক হাবিবুল্লাহ মাস্টার, পৌরসভা জামায়াত ইসলামীর আমির মোহাম্মদ বেলাল উদ্দিন, রাউজান পৌরসভার বিএনপির যুগ্ম সম্পাদক কাজী আনিসুজ্জামান সোহেল, বিএনপি নেতা হাফেজ মোহাম্মদ হাশেম, সাবেক ইউপি চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, মুসলেউদ্দিন, মহিউদ্দিন জীবন, মোজাম্মেল হক, হাজী জসিমউদ্দিন, স্বেচ্ছাসেবক দল নেতা ইউসুফ তালুকদার, যুবদল নেতা তহিদুল আলম, শাহজাহান শাকিল সহ জেলা উপজেলা পর্যায়ের বিএনপি, স্বেচ্ছাসেবক দল, যুবদল, ছাত্রদল, জামায়াত ইসলামী Bangladesh, হেফাজত ইসলামের নেতৃবৃন্দ উপস্থিত আছেন।
আমাদের জন্য ভালো হয়, আমাদের জন্য ভালো হয়।
আপনারা জনগণের কাছে যান, জনগণের মন জয় করেন। জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর হাতকে শক্তিশালী করে আগামীতে মন্ত্রী করে, এমপি করে মন্ত্রী হওয়ার জন্য এই সুযোগ দানে বাজেট প্রস্তাব
জানে সেই শপথ হোক, সবাইকে আবার করতে পেরেছি, সেই জন্য মহান রব্বুল আলামিনের
সামনে এই ফ্যাসিস্ট মুক্ত রাউজানকে গঠন করার জন্য আমরা যা যা করণীয় সম্মিলিতভাবে করার প্রচেষ্টা চালাবো।
ইনশাআল্লাহ Bangladesh জামায়াতে ইসলামী এবং Bangladesh জাতীয়তাবাদী দল মিলে এই রাউজানের
ইসলামী আন্দোলন Bangladesh পটিয়া থানার সম্মেলন ও বিশিষ্ট ওলামায়ে কেরাম, সুধী ব্যক্তিবর্গ, শিক্ষাবিদ ও রাজনীতিবিদ সম্মানে ইফতার মাহফিল সম্পন্ন হয়। মার্চের পনেরো তারিখ শনিবার বিকেল তিনটায় শান্তিরহাটর উগ্র কমিউনিটি সেন্টারত এই আয়োজন সম্পন্ন হয়। বিস্তারিত ভিডিও।
গত দুই দিন আগে আমাদের ছোট বোন আসিয়া নির্মম নির্যাতনের শিকার হয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়েছে।
ইসলামী আন্দোলন Bangladesh পটিয়া থানা সম্মেলন ও বিশিষ্ট ওলামায়ে কেরাম, সুধী ব্যক্তিবর্গ, শিক্ষাবিদ, রাজনীতিবিদ সম্মানে ইফতার মাহফিল সম্পন্ন হয়।
এই Bangladesh এর স্বাধীনতার পর থেকে
মার্চের পনেরো তারিখ শনিবার বিকাল তিনটায় শান্তিরহাটের একখান কমিউনিটি সেন্টারত এই আয়োজন সম্পন্ন হয়। হাফেজ মাওলানা মামুনুর রশিদের সভাপতিত্বে আয়োজিত সম্মেলনত প্রধান অতিথি আছিল ইসলামী আন্দোলন Bangladesh এর কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক মাওলানা নুরুল করিম আকরাম। এটা প্রধান বক্তা আছিল ইসলামী আন্দোলন Bangladesh Chittagong জেলা পূর্ব সভাপতি মাওলানা মোহাম্মদ ইউনুস। বিশেষ অতিথি আছিল মাওলানা ওমর ফারুক রিজভী, মাওলানা মুফতি বেলাল, হাফেজ মাওলানা আবুল কালাম, হাফেজ মাওলানা সাইফুল্লাহ, মাওলানা আরমান সহ বরেণ্য উলামায়ে কেরাম, শিক্ষাবিদ, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি এবং জনপ্রতিনিধি।
শুধুমাত্র ধর্ষণ এবং এই ধরনের হত্যাকাণ্ডই নয়, বরং রাজনৈতিক সহিংসতার বলি হয়ে পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত ভাইয়ের হাতে ভাই খুনের ঘটনা ঘটেছে, আত্মীয়ের হাতে আত্মীয় খুন হওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনাগুলোর উপস্থিতি কেন বললাম, এই ঘটনাগুলোর কথা কেন টানলাম? কারণ আমরা ভেবেছিলাম, আমরা আশায় বুক বেঁধেছিলাম পাঁচই আগস্টের জুলাই বিপ্লবের মাধ্যমে, জুলাই আন্দোলনের মাধ্যমে, জুলাই অভ্যুত্থানের মাধ্যমে Bangladesh থেকে যে অক্টোপাসের মতো চেপে বসা স্বৈরাচারী দানব Bangladesh থেকে যেভাবে লেজ গুটিয়ে পালিয়েছে, আমরা আশায় বুক বেঁধেছিলাম যে দেশের ভাগ্য বিড়ম্বিত মানুষের ভাগ্যের পরিবর্তন হবে।
আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম এসব ব্যাখ্যা করেছেন। এর সার নির্যাস তাফসীর ফায়দা হলো, নামাজ প্রতিষ্ঠা।
মাধ্যমে তারা দেশ ও সমাজকে অপরাধ মুক্ত করবে, অপরাধমুক্ত দেশ ও সমাজ গঠন করবে।
সম্পর্কে জানি। এরপরেও আমাদের Bangladesh এর মানুষের আমরা ব্যক্তিগত পরিবর্তন দেখি না। আমরা Bangladesh এর মানুষকে দেখি যে বলে আমি।
দর্শক, আজ এই পর্যন্ত, দেখা হইব অন্য একদিন। ততক্ষণ পর্যন্ত বেগুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সি প্লাস টিভির লগে থাকবেন। Chittagong এর প্রত্যেক দিনের গরম গরম খবর চাইবেন ভিজিট করিবেন সি প্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলত। এছাড়াও ভিজিট করি পারেন W W W dot.